আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা দেখেছেন লক্ষ্মীপুর উত্তর স্টেশন আল মুআইন মাদ্রাসায় এখানের মধ্যে ছোট্ট একটি বাচ্চাকে অতিরিক্ত বলাৎকার করেছে এক শিক্ষক, যে কারণে ছোট বাচ্চাটি মারা গিয়েছে। আপনারা স্ক্রিনে হয়তো দেখেছেন অথবা এর আগেও অনেকে দেখে থাকতে পারেন। এখন কথা হলো যে এই ঘটনাকে কেন্দ্র করে আমার কিছু ফেসবুক বন্ধুগণ অনেকে লেখালেখি করতেছেন যে মাদ্রাসা নামক জাহান্নামে আপনার সন্তানকে দিয়ে আপনি জান্নাত খুঁজেন, আপনারা কি এমনই মা বাপ? এই কথাটা কিন্তু একদমই সঠিক নয়। মাদ্রাসা কখনো জাহান্নাম নয়, এই কথাটা আপনাদেরকে বুঝতে হবে। কারণ হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ প্রতিটা মুসলমানের জন্য দ্বীনে ইলম শিক্ষা করা, অর্জন করা ফরজ। অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুন আলিমান, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কুন আলিমান, তোমরা সকলে আলেম হও, কেননা এটা নাজাতের এক নম্বর পথ। কাল হাশরের ময়দানে নাজাত পাওয়ার এক নম্বর পথ হলো আলেম হওয়া এবং জাহান্নাম থেকে বাঁচার এটা হলো প্রথম পথ। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবাই তো আর আলেম হতে পারবে না। তো সবাই যেহেতু আলেম হতে পারবে না, তার পরের রাস্তা নবীজি দেখাই দিয়েছেন যে আও মুতাআল্লিমান, যেহেতু সবাই আলেম হতে পারবে না, তোমরা নাজাতের দ্বিতীয় রাস্তা হলো যে আলেমের ছাত্র হও। যারা আলেম রয়েছেন তাদের ছাত্র হয়ে যাও। যদি তাদের ছাত্র হও তবে হাশরের ময়দানে জাহান্নাম থেকে বাঁচার দ্বিতীয় রাস্তা হলো এটা। তারপরে নবীজি বলেন, যারা ছাত্র হওয়ারও সম্ভাবনা নাই এবং যারা ছাত্র হতে পারবে না, ছাত্র হওয়ার সুযোগ নাই, তাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আও মুস্তামিআন, অর্থাৎ যাদের ছাত্র হওয়ার সুযোগ নেই তাদেরকে বলেছেন তোমরা আলেমের কথা শোনো এবং তারা যেভাবে চলতে বলে চলো, এবং যারা যেভাবে তোমাদেরকে কথা বলতে বলে তোমরা সেভাবে বলো, সেভাবে চলো, অর্থাৎ আলেমের কথা মতো তোমরা চলো এবং কাজ করো। তবে সেটা হলো নাজাতের তৃতীয় রাস্তা, 3 নাম্বার রাস্তা, এটা হলো নাজাত পাওয়ার রাস্তা। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার এই সুযোগটাও যদি তোমাদের না হয়, আলেমদের কথা শোনার মতো সুযোগও যদি তোমাদের না হয়, তবে তোমাদেরকে 4 নাম্বার একটা রাস্তা আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হলো আও মুহিব্বান, তোমরা আলেমদেরকে মহব্বত করো, আলেমদেরকে ভালোবাসো, আলেমদেরকে যথাযথ সম্মান করো। এটা হলো নাজাতের 4 নাম্বার রাস্তা। তারপরে নবীজি বলেন ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই চারটা রাস্তা ব্যতীত 5 নাম্বার কোনো মুক্তির পথ আর খোলা নেই। আল্লাহ তাআলা 5 নাম্বার কোনো রাস্তা রাখেন নাই। এই চারটা রাস্তায় তোমার নাজাত মিলবে এবং মুক্তি মিলবে, জাহান্নাম থেকে তুমি জান্নাতে যেতে পারবে। তাহলে প্রিয় ইসলামী ভাইরা, এখানে একটু লক্ষ্য করুন যে নবীজি বলেছেন প্রথম নাম্বার হাদিসে বলেছেন প্রতিটা মুসলমানের জন্য ধর্মীয় জ্ঞান শিক্ষা করা, তারা ধর্মীয় জ্ঞান শিক্ষা করা, দ্বীনে ইলম শিক্ষা করা ফরজ। তারপরের হাদিসে বলেছেন তোমরা আলেম হও, কেন? আলেম হলে নাজাতের প্রথম রাস্তা। এবং তারপরে বলেছেন যদি আলেম না হতে পারো আলেমের ছাত্র হও, আলেমের ছাত্র হলে এটা নাজাতের দ্বিতীয় রাস্তা। তারপরে নবীজি বলেছেন আলেমের ছাত্র না হতে পারলেও আলেমের কথা মতো চলো, তারা যেভাবে চলতে বলে চলো, মানে তাদের কথা শুনে জীবনযাপন করো। তারপরে নবীজি বলেন 4 নম্বর রাস্তা হলো আও মুহিব্বান, তোমরা আলেমদেরকে ভালোবাসো, সম্মান করো, ইজ্জত করো, সেটা হলো নাজাতের 4 নম্বর রাস্তা। তারপরে বলেছেন 5 নম্বর কোনো রাস্তা আর খোলা নেই। তাহলে এখন প্রিয় ইসলামী ভাইরা, যদি আপনাদেরকে আলেম হতে হয়, যদি আলেম বানাতে হয়, তবে অবশ্যই অবশ্যই মাদ্রাসা প্রয়োজন। মাদ্রাসা জাহান্নাম নয়, মাদ্রাসা জান্নাতের বাগান, এবং মাদ্রাসা হলো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাগান, এবং মাদ্রাসাদের মধ্যে যারা লেখাপড়া করেন তারা হলো নবীজির বাগানের ফুল, এক একজন নবীজির বাগানের গোলাপ ফুল। এই ফুলগুলোকে যত্ন করা প্রয়োজন। তবে হ্যাঁ, সব মাদ্রাসা জান্নাতের বাগান নয়, সব মাদ্রাসা নবীজির বাগান নয়। কিছু কিছু মাদ্রাসা আছে যারা আবু জাহেল মার্কা মুসলমান তৈরি করে, যারা নবী বিদ্বেষীদের তৈরি করে, যারা নবীজির মহব্বতের বিরুদ্ধে কথা বলে। যেমন আমাদের দেশে অনেক কওমি মাদ্রাসা আছে। এই কওমি মাদ্রাসার মধ্যে যখন ছাত্ররা পড়ে তাদেরকে শেখানো হয় কি? তাদেরকে শেখানো হয় দাঁড়িয়ে নবীকে সালাতু সালাম জানানো বিদাত, নবীজির নাম শুনে দুই বুড়ো আঙ্গুলের চুমুকে চোখে মোচন করা বিদাত, তারপরে মুনাজাত করা বিদাত, এই বিভিন্ন তাদের কাছে শুধু বিদাত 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 রয়েছে। ওই সমস্ত মাদ্রাসার মধ্যে কিন্তু বাচ্চারা কখনো মানুষ হয় না। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে যতটা বলৎকারের কথা এসেছে, যতটা বলৎকারের ঘটনা ঘটেছে, প্রতিটা ঘটনাই কওমি মাদ্রাসায় হয়েছে, কোনো সুন্নি মাদ্রাসায় হয় নাই। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত এর অন্তর্ভুক্ত, আহলে সুন্নাত ওয়াল জামাতকে আমরা ভালোবাসি এবং আমরা নিজেকে সুন্নি দাবি করি, কারণ আমাদের সুন্নি মাদ্রাসায়, আমাদের আলিয়া মাদ্রাসায় তা এই ধরনের কখনো বলৎকার হয় নাই এবং ভবিষ্যতে হবে না ইনশাআল্লাহ। কারণ এই প্রতিটা আলিয়া মাদ্রাসা, প্রতিটা সুন্নি মাদ্রাসা, আহলে সুন্নাত ওয়াল জামাত ভুক্ত যে মাদ্রাসাগুলো আছে, প্রতিটা মাদ্রাসা হলো নবীর প্রেমে ভরপুর থাকে, নবীজির প্রেম শেখানো হয়। চুমুকে, নবীজির নামে চুমুকে বুড়ি আঙ্গুল চোখে লাগানো নবীর প্রেমের একটা নিদর্শন, নবীকে দাঁড়িয়ে সালাতু সালাম জানানো প্রেমের একটা নিদর্শন। এগুলা একমাত্র শেখানো হয় এবং মানুষ বানানো হয়, আলেম বানানো হয় সুন্নি মাদ্রাসায়, কোনো ওয়াহাবি মাদ্রাসায় নয়, কোনো কওমি মাদ্রাসায় নয়, কোনো আহলে হাদিস, সালাফি ইত্যাদি মাদ্রাসায় নয়। একমাত্র যদি আপনার সন্তানকে দিতে হয়, আপনি সুন্নি মাদ্রাসায় দেন, অবশ্যই সে আলেম হবে এবং কখনো আপনার সন্তান বলৎকারের শিকার হবে না, কখনো আপনার সন্তান খারাপ কাজে যাবে না, কখনো নবীর বিদ্বেষে হবে না, কখনো রসুলের সুন্নতের বিরুদ্ধে কথা বলবে না, কখনো নবীর প্রেমের বিরুদ্ধে কথা বলবে না। এজন্য আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যে পোস্ট করতেছেন যে মাদ্রাসা জাহান্নামের বাগান, এটা কিন্তু অবশ্যই ভুল। মাদ্রাসা কখনো জাহান্নাম নয়, মাদ্রাসা হলো জান্নাত, আলেম বানানোর একমাত্র রাস্তা, নবীদের ওয়ারিশ বানানোর একমাত্র রাস্তা। অবশ্যই মাদ্রাসার বিরুদ্ধে কখনো কথা বলবেন না। আমার অনেক ভাইয়েরা এমনও লিখেছেন যে একটা গজল আমরা শুনেছি, মাদ্রাসার ছাত্ররা বলে, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। এই যে একটা গজল, এটার বিরুদ্ধে কিন্তু তারা কথা বলতেছে। এই গজলটা সঠিক, অবশ্যই এটার বিরুদ্ধে কথা বলা যাবে না। কারণ মাদ্রাসায় আপনার একটা সন্তান দেওয়া মানে আপনার জানাজাটা আপনার সন্তান পড়বে, আপনার জন্য কোরআন তেলাওয়াত করবে, আপনি মারা যাওয়ার পরে এই সন্তান আপনার কবর জিয়ারত করবে, আপনার জন্য দোয়া করবে। যদি মাদ্রাসায় না পড়ে তাহলে এগুলা করবে না। সেজন্য মাদ্রাসার বিরুদ্ধে কখনোই কথা বলবেন না। এবং আমরা দোয়া করি যে বাচ্চাটা মারা গিয়েছে, অবশ্যই আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করবেন এবং আল্লাহ তাআলা যেন তাকে শহীদ হিসেবে কবুল করেন এবং তার মা বাবা সহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। বিশেষ করে অনুরোধ হলো, কওমি মাদ্রাসার মধ্যে বেশি বেশি বলৎকার হয় এবং বলৎকারের সব নজির তাদের মাদ্রাসায়, অন্য কোনো আলিয়া মাদ্রাসায়, কোনো সুন্নি মাদ্রাসায় এটা পাবেন না। আপনারা দয়া করে কথাগুলো বুঝে শুনে আমল করবেন এবং সঠিকটা তদন্ত করে তারপর মাদ্রাসায় নিজের সন্তানকে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।